Hello বন্ধুরা, আজ আমার মনে রং লেগেছে।
রং লেগেছে তো।
তো কিসের রং লেগেছে সেটা পরে বলবো, আগে চলো ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি। তো চলো আমি আমার ভিডিও শুরু করলাম। তো ফাইনালি তো দীর্ঘ দু বছর ধরে আমি ফেসবুকে কাজ করতাম, তো আজকে আমার চ্যানেলটা Monetizetion কমপ্লিট হয়েছে। তো তার জন্য আমাকে ফেসবুক থেকে মেল করেছিল যে আমার চ্যানেলটা Monetizetion হয়ে গেছে। তো আমাকে কিছু সেট আপ দিয়েছে, সেটা কমপ্লিট করতে বলেছে। আর আমি এখন যাব ব্যাংকে, আর এখন বাজে ঠিক সকাল নটা, আর আমি যাব এগারোটার সময়, কারণ আমি সকাল থেকে কিছু খাইনি। তো বাড়িতে কি রান্না হচ্ছে আগে খাওয়া দাওয়া করব, তারপরে আমি যাব ব্যাংকে। ব্যাংক থেকে সুইফট কোড আনবো, এনে আমার যে ফেসবুকের যে সেট আপগুলো আছে সে সেট আপগুলো কমপ্লিট করবো, তাহলে আমার ফাইনালভাবে Monetizetion কমপ্লিট হবে। তো চলো আগে কিছু খাওয়া দাওয়া করে নিয়ে তারপর ব্যাংক থেকে ঘুরে আসি। তো আমি এখন খেতে বসেছি, কারণ সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, তাই বাড়িতে বানিয়েছিল রুটি আর আলু টমেটোর তরকারি। তো এটা খেয়ে নিই আগে, কারণ খুব খিদে পেয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে ব্যাংকে যাব। তো চলো। তো ফাইনালি বার হয়ে গেলাম গাড়ি নিয়ে, আর এখন বাজে এগারোটা বাজে দশ মিনিট বাকি। তো আমি এখন ব্যাংকে যাব, ঠিক আছে। আর ব্যাংক থেকে এসে ব্যাংক থেকে সুইফট কোডটা নিয়ে আসি, ব্যাংকের ম্যানেজারের সঙ্গে কথা বলতে হবে। সুইফট কোডটা এনে সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখাবো যে আমি ফেসবুকে সেট আপটা কমপ্লিট করবো। তো চলো। আমি ফাইনালি ব্যাংকের সামনে চলে এসেছি, আর ব্যাংকের মধ্যে গিয়ে ভিডিও করা বারণ আছে, তাই আমি যাব সুইফট কোডটা নিয়ে আসতে। তো চলো।
আচ্ছা।
তো আমি ব্যাংক থেকে বাড়ি চলে এসেছি সুইফট কোডটা নিয়ে। আর এখন এই যে ফোনটা দেখতে পাচ্ছ, আমি সুইফট কোডটা নিয়ে আমার যে সেট আপটা আছে সেটা কমপ্লিট করব। কমপ্লিট করে তোমাদেরকে পুরো লাইভ দেখাবো যে আমার এটা কমপ্লিট হয়েছে কিনা। তো চলো আগে এটা কমপ্লিট করে নেওয়া যাক।
তো সব কিছু কমপ্লিট করার পরে এই একটা ফর্ম দিয়েছে, তো এটাকে ফিল আপ করবো। আর এটাকে ফিল আপ করার পরে আমি যখন তারপরে আমাকে সাবমিট ফর্ম চলে আসলো। আর সাবমিট ফর্ম এটাকে ক্লিক করার পরে কি আসে দেখা যাক। তো ফাইনালি আমার Monetizetion কমপ্লিট হলো, এখানে লিখে দিয়েছে কমপ্লিট Monetizetion। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার পাশে ছিলে বলে আজকে আমি ফেসবুক পেজটা Monetizetion কমপ্লিট করতে পেরেছি। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছো ভালোবাসা দিতে থাকো। আর সবাই হয়তো জানো না আমি ইউটিউবে ভিডিও বানাই, তো ওখানে আমার একটু ফলোয়ার্স কম আছে, তো তোমরা আমার ইউটিউব চ্যানেলটা একটু, আমি এই ভিডিওর উপরে আমার ইউটিউবের চ্যানেলের নামটা দিয়ে দেবো, তো তোমরা একটু সাপোর্ট করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে সবাই আমাকে ভালোবাসা দিয়ে যেও। আমি চেষ্টা করবো তোমাদেরকে অনেক ভালো ভালো ভিডিও, ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো blog video নিয়ে তোমাদের সামনে আনার জন্য। তো সবাই ভালো থেকো। আজকের মধ্যে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো, টাটা।